নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা নিয়ে আজকেরও চলে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের তোমাদের দাদা বাজার থেকে বড় বড় সাইজের কিন্তু চিংড়ি মাছ এনেছে। দেখো চিংড়ি মাছের সাইজ দেখেছো? প্রত্যেকটা চিংড়ি মাছের কিন্তু সাইজগুলো কিন্তু বেশ বড় বড় আছে, দেখছো? তাই আজকে ঠিক করেছি। আর দেখো মধ্যিখানে আছে কিন্তু টক দই। আজকের ঠিক করেছি বাজারে গেলেই যে এরকম এরকম বড় বড় যদি চিংড়ি মাছ দেখাই কিন্তু সবাই কিন্তু নিয়ে কিন্তু চলে আসে, এলেই কিন্তু মাথায় ফার্স্টে আসে যে চিংড়ি মাছের মালাইকারি করবো। কিন্তু চিংড়ি মাছের মালাইকারি ছাড়াও কিন্তু আরো একটা দারুণ স্বাদের কিন্তু চিংড়ি মাছের রেসিপি কিন্তু আমি তোমাদেরকে আজকে আলাপ করিয়ে দেবো। তাহলে চলো কি করাবো তোমাদের তাহলে বলি। আজকের করব দই দিয়ে, টক দই দিয়ে চিংড়ি মাছ, তাহলে করবো দই চিংড়ি। তাহলে চলো দই চিংড়ি করার জন্য ফার্স্টেই কিন্তু এই বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো আগে কেটে নিই, ধুয়ে পরিষ্কার করে নিই। তারপরে দই চিংড়ি করতে কি কি উপকরণ লাগছে, কেমন ভাবে করবো সবটাই তোমাদের দেখাবো। এই দেখো, এই একটা নোংরা আছে, এই যে মাথার কাছে এই নোংরাটা থাকে, সব বড় চিংড়ি মাছগুলোরই বেশি থাকে, ছোট চিংড়ি মাছের থাকে না। তাই একটু বেশি করে কেটে নেবে, যদি বেরোয় না তাহলে বেশি করে কাটবে, তাহলে ওটা মাথার কাছ থেকে বেরিয়ে যাবে। এই মাথার কাছে যেগুলো এই যে সুরগুলো আছে, সুরগুলোকে আমি কেটে নেবো ভালো করে। এই যে খোলাটা, এই খোলাটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেবো। মোটা মতন যে খোলাটা থাকে, খোলাটাকে ভালো করে ছাড়িয়ে নেবো। খোলাটাকে ছাড়িয়ে নিলাম। এবারে এই সামনে থেকে একটু কেটে নেবো। পিঠের কাছে দেখবে একটা ময়লা থাকে, এই যে পিঠের কাছে দেখো এই কালো মতন সরু মতন এই যে ময়লাটা থাকে না, তাতে পেটে গেলে পেট খারাপ করে, পেটের অনেক সমস্যা দেখা দেয়। তাই কাটতে গেলে না এই পিঠের এই ময়লাটা কিন্তু ভালো করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে কিন্তু ফেলে দিতে হবে, যাতে না থাকে না একটু। তাই চিংড়ি মাছ কাটতে একটু সময় লাগলে কি হবে, কিন্তু ধৈর্য ধরে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে না কাটলে কিন্তু তাতে কিন্তু কি হয়, আমাদের নিজেদেরই শরীর খারাপ হবে এবং বাচ্চারাও খায়, তাদেরও সমস্যা দেখা দেবে। আমি এরকম ভাবে প্রত্যেকটা চিংড়ি মাছ একটু সময় হাতে নিয়ে ভালো করে পরিষ্কার করে কেটে নেব। আর মাথার কাছটা কিন্তু অবশ্যই বেশি করে কেটে নেব। অনেক সময় ময়লাটা ওই যে নোংরাটা হাতে পড়ে, অনেক সময় পড়ে না, তার জন্য একটু বেশি করে মাথাটা কেটে নিলে ওটা বেরিয়ে আসবে। আমি তাহলে সব চিংড়ি আমার কাটা হয়ে গেল। আর দেখো খোলা, দেখো চিংড়ি মাছ, দেখো চিংড়ি মাছগুলোকে দেখো কত পরিষ্কার করে ধুয়ে তুলতে হয়। চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার দই চিংড়ি বানাতে যা যা মশলা লাগবে আগে আমি সব কেটে নিই, তারপরে তোমাদের কি কি উপকরণ লাগবে সব প্রথম থেকে দেখিয়ে দেবো। আগে টমেটো দুটোকে জলের মধ্যে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, বাটিতে একটু রসুনটা নিয়ে নিলাম। রসুনগুলোকে জলের মধ্যে ভিজিয়ে দিলে, আমি প্রত্যেকবার তাই করি, ভিজিয়ে দিলে রসুনের খোলাটা নরম হয়ে যাবে, কাটতে আমার সুবিধা হবে। তাহলে রসুনও আদা রসুন ছাড়ানো হয়ে গেল, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, খালে কাটাকুটির পালাটা শেষ হলো। এবার চলো রান্নার কাছে চলে যাই।
এবারে আমি চিংড়ি মাছটা ভাজার আগে তোমাদেরকে দেখাচ্ছি যে দই চিংড়ি বানাতে আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে তো চিংড়ি আছে, বড় বড় সাইজের চিংড়ি মাছ। এখানে নিয়ে নিয়েছি টক দই, যেটা আমার মাস্ট লাগবেই টক দইটা। এখানে আছে বড় বড় সাইজ করে, একটু বড় বড় সাইজ করে পেঁয়াজগুলো কাটা আছে। হ্যান্ড মিক্সার গ্রাইন্ডারে দেবো তো ওই জন্যই একটু বড় রেখেছি। সঙ্গে কাঁচা লঙ্কা আছে, দুটো টমেটো, আদা রসুন ছাড়িয়ে রেখে দিয়েছি, গরম মশলা, লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দেবো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কাটা দিচ্ছি ফ্লেভারের জন্য, দিচ্ছি হলুদ, আর এখানে আছে নুন, আর একটু মিষ্টি তো লাগবে। তা চলো সবকিছু দেখিয়ে দিলাম। এবার মাছটাকে ভাজবো, তার আগে গ্যাসটাকে আগে বরঞ্চ ধরিয়ে দিই, দিয়ে মাছটা ভাজতে দেবো। কড়াই বসিয়ে গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার মাছটা ভাজা হবে। মাছের জন্য নিয়ে নেবো তেল। তেলটা দিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে তেলটা গরম হোক, ততক্ষণে আমি মাছেতে নুন হলুদটা মিশিয়ে দিই। অল্প করে, সামান্য, বেশি নুন দেব না, অল্প নুন দিচ্ছি। দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। তাহলে নুন হলুদ দিয়ে মাছটাকে এবার চিংড়ি মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেব। মাছটা এখন একটু সাইডে রেখে দেবো, দিয়ে হাতটা ধুয়ে আছি। তেলটা এখনো গরম হয়নি, তেলটাকে একটু গরম হয়ে গেছে তেলটা দিয়ে খুন্তিটা দিয়ে তেলের কড়ার গায়ে একটু ভালো করে তেলটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দেখো চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা একসাথে দিলে অসুবিধা নেই। ভালো করে এবারে তেলের সাথে চিংড়ি মাছগুলোকে নেড়ে চেড়ে দিলাম। চিংড়ি মাছগুলো দেখো একদম গুটিয়ে একদম একদম ছোট হয়ে গেছে একদম। তাহলে চিংড়ি মাছগুলো এগুলো ভাজা হোক, ততক্ষণে আমি হ্যান্ড মিক্সার গ্রাইন্ডারে চলো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো টমেটো দিয়ে দিলাম, আদা রসুন, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা আদা রসুন হ্যান্ড মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এবারে আমি এটাকে পেস্ট করব। ভালো করে একদম মিহি করে পেস্ট করে নেবো। দেখো কত সুন্দর পেস্ট হয়ে যাচ্ছে একদম। হাতের কাছে যদি এরকম হ্যান্ড মিক্সার গ্রাইন্ডার থাকে না, কারেন্ট না থাকলেও আমাদের অসুবিধা নেই। অনেক ঘরে তো হয়তো সিল নেই বা কারেন্ট নেই, মিক্সিতে বাটতে অসুবিধা হচ্ছে, কিন্তু এরকম হ্যান্ড মিক্সার গ্রাইন্ডার থাকলে আমাদের রান্না করতে অসুবিধা হবে না। তাহলে এটা আমার পেস্ট করা হয়ে গেছে। তার আগে দেখো এবারে দেখে নিই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেখো, চিংড়ি মাছ কিন্তু আমি বেশি কড়া করবো না, তাই চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একে একে চিংড়ি মাছগুলো তুলে নেব প্লেটে। ভালো করে তেল ঝারিয়ে ঝারিয়ে কিন্তু চিংড়ি মাছগুলোকে, কেননা বেশি ভাজলে চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে কিন্তু একটা শক্ত মতন হয়ে যায়, ওই জন্য চিংড়ি মাছ বেশি ভাজার দরকার নেই। চিংড়ি মাছটা হালকা ভাজলেই হয়ে যাবে। চিংড়ি মাছ কিন্তু কাঁচাও রান্না করা যায়, তাই বেশি ভাজার দরকার নেই। তাহলে চিংড়ি মাছ তো ভাজা হয়ে গেল। চলো তোমাদেরকে হ্যান্ড মিক্সার গ্রাইন্ডারটা খুলে দেখাই। পেস্টটা দেখো কত সুন্দর আমার কিন্তু হয়েছে একদম।
দই চিংড়িতে যেরকম পেস্ট দরকার সেই রকম মতন কিন্তু আমার কিন্তু পেস্টটা কিন্তু খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। দেখো, দেখেছো কত সুন্দর পেস্ট হয়েছে। আমি কিন্তু এবার তেলের মধ্যে এই পেস্টটা পুরো দিয়ে দেবো। এই পেস্টের মধ্যে দিলাম কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন আর পেঁয়াজ দিয়ে একসাথে পেস্ট করে নিলাম। নিয়ে কিন্তু আমি গরম তেলের মধ্যে কিন্তু পেস্টটা কিন্তু দিয়ে এইবার খুন্তি দিয়ে ভালো করে তেলের সাথে কিন্তু ভালো করে ভেজে ভেজে নেব পেস্টটা। ভালো করে কিন্তু আমি পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, টমেটোটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। একটু অল্পই এখন নুনটা দেবো, যেহেতু চিংড়ি মাছে নুন দিয়ে ভেজেছি, পরিমাণ মতন অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে মশলার সাথে নুনটা ভেজে নেব। ততক্ষণে এই মশলাটা ততক্ষণে জল বেরিয়েছে, এখন ভালো করে কষা হোক। ততক্ষণে আমি টক দইটাকে ভালো করে ফের হ্যান্ড মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নেবো। এটাও একটু গুঁড়িয়ে নেব। দেখো হ্যান্ড মিক্সার গ্রাইন্ডারে টক দইটা দিয়ে দিলাম। এই খুলিটার মধ্যে কিন্তু টক দই লেগে রয়েছে, এর মধ্যে একটু জল দিয়ে দেবো। চামচও লেগে রয়েছে, যেহেতু খুলিতে টক দইটা অনেকটা আছে বলে তাই একটু জল দিয়ে ভালো করে ধুয়ে এই হ্যান্ড মিক্সার গ্রাইন্ডারের মধ্যে টক দইয়ের মধ্যে ঢেলে দেবো আমি। ভালো করে একটু টক দইটা ভাঁড়ে যেন লেগে না থাকে, একটু ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এবারে হ্যান্ড মিক্সার গ্রাইন্ডারে কিন্তু আমি দিয়ে দেবো। এর মধ্যে একটু ঢুকে গেলে কিন্তু অসুবিধা হবে, একটু ভালো করে এরকম ঠুকে নিলে জিনিসটা বেরিয়ে যাবে। এই মুখটার কাছে ভিতরে একটা মুখ থাকে, এই মুখটার কাছে লাগিয়ে দিলেই ব্যাস। দিয়ে এটাকে এবার পেস্ট করে নেবো। দেখো কত সুন্দর পেস্ট হয়ে যাচ্ছে একদম। চামচ দিয়ে অনেক সময় করতে গেলে কি হয়, টক দইটা ঢেলা ঢেলা থাকলে তখন কিন্তু টক দইটা কিন্তু ফেটে যায়, তরকারিটা কিন্তু টেস্টটা ভালো হয় না, ছানা ছানা মতন দেখতে লাগে। তাই হ্যান্ড মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিন্তু দিলে কিন্তু ভালো, কিন্তু হাতের থেকেও ভালো কিন্তু কাজ করবে। এই দেখো কত সুন্দর আমার পেস্ট হয়ে গেছে। দেখো এবার তোমাদের দেখাচ্ছি কতটা ভালো ঘন হয়েছে। দেখো, দেখেছো টক দইটা দেখো তুলে দেখাচ্ছি, এইটা টক দইটা দেখো কতটা একদম ঘন হয়েছে। চামচটা দিয়ে দেখো, দেখেছো, দেখো একটুও কিন্তু কোনো ডেলা পাকিয়ে নেই, একদম কিন্তু মিহি হয়ে একদম কিন্তু গলে গেছে একদম। এদিকে কিন্তু পেঁয়াজ, আদা রসুন, টমেটোর মশলাটাও কিন্তু বেশ কিন্তু ভালো করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, একটু কালারের জন্য দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে ভেজে নেব। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ, হলুদ দিয়ে মাছটা ভাজা আছে, একটু পরিমাণে হলুদটা একটু কম দিয়ে দেবো। দিয়ে হলুদ আর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
সমস্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি কিন্তু কষাবো। মশলা কিন্তু কষানোর উপর কিন্তু তরকারিটা কিন্তু ভালো হওয়ার কিন্তু নির্ভরটা বেশি করে, টেস্টটা ভালো হয়। তাই মশলা যত কষাবে তত তরকারিটা খেতে ভালো হবে। মশলাটা থেকে কিন্তু তেলও ছেড়ে গেছে, মশলাটা কিন্তু অনেকটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। মশলাটা আর একটু কালার বাড়ানোর জন্যে আর ফ্লেভারের জন্য আমি পরিমাণ মতন হালকা সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো। দিলে কি হবে, মশলাটার কালারটা একদম পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখো ভালো করে কষিয়ে নেব। চিনিটা দিয়েছি, কালারটা দেখো কত সুন্দর এসছে। একটু হালকা সামান্য জল দেব, একদম সামান্য জল দিয়ে জলের সাথে মশলাটাকে আরো ভালো করে কষিয়ে নেব, যেন কোনো মশলার যেন একটা কোনো না গন্ধ থাকে। মশলার গন্ধ থাকলে কিন্তু তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না। তাই একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো আগে। মশলা কিন্তু যখন দেখবে একদম শুকনো হয়ে গেছে, তাই একটু সামান্য জল দিয়ে কিন্তু মশলাটা কিন্তু কষিয়ে নিলে কিন্তু আরো তরকারিটা কিন্তু খেতে আরো ভালো হবে, টেস্টটা ভালো হবে। জল দিয়েছিলাম মশলাটার মধ্যে, জলটা কিন্তু একদম কিন্তু শুকনো হয়ে মশলাটা দেখো কত সুন্দর হয়ে গেছে। মশলাটার গায়ে কিন্তু তেল তেল বেরিয়েছে। দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলাটা আমি উপর থেকে দেবো না কেন, যেহেতু টক দইটা দেবো, টক দইয়ের ফ্লেভারটা যেন থাকে ওই জন্যই টক দইটা উপর থেকে দিচ্ছি বলেই গরম মশলাটা আগে মশলার সাথে দিয়ে একটু ভেজে নিলাম। এইবারে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। ভেজে রাখা চিংড়ি মাছের সঙ্গে আছে তেল, তেলটাকে একটু দিয়ে দেবো। দিয়ে আর তরকারি কিন্তু টেস্টটা কিন্তু আরো বেড়ে যাবে ভালো। তাহলে চিংড়ি মাছের সাথে মশলাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো কত সুন্দর দেখতে লাগছে একদম। এই রেসিপিটা অবশ্যই তোমরা কিন্তু একবার কিন্তু বানিয়ে খাবে, দেখবে অসাধারণ খেতে লাগে। এই রেসিপিটা একবার যদি বানিয়ে খেলে না, চিংড়ি মাছের মালাইকারিও কিন্তু ভুলে যাবে। তাহলে মশলাটার সাথে ভালো করে কিন্তু কষানো আমার হয়ে গেল। এবার দিয়ে দেবো টক দইটা। এবারে টক দইটা ঢেলে দেবো আমি। টক দইটা দিয়ে একটু হালকা করে আমি ঘেটে দেবো ভালো করে মশলাটার সঙ্গে টক দইটা একটু ভালো করে হালকা হাতে কিন্তু একটু ভালো করে নেড়ে দেবো। টক দইয়ের সাথে মশলাটা চিংড়ি মাছ দিয়ে ভালো করে একটু নাড়িয়ে টেনে নিলাম। গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দেবো। দিয়ে টক দইটা চামচের মধ্যে লেগে রয়েছে সমস্ত টক দইটা ভালো করে ধুয়ে আমি সেই ধোয়া জলটা আমি দেবো। দেখো একটু হাত দিয়ে নিয়ে নিলাম। এবার আমি এই জলটা উপর থেকে দিয়ে দেবো। দেখো দেখো টক দই কিন্তু আমরা যদি হাত দিয়েও যদি ফেটাই তখনও কিন্তু একটা ছানা ছানা হয়ে থাকে টক দইটা, কিন্তু দেখো কোনো কিছু মনে হচ্ছে না যে টক দইটা রয়েছে। দেখো অসাধারণ কিন্তু দেখতে লাগছে, একটুও কিন্তু কোনো টক দইয়ের কিন্তু কোনো ছানা ভাব নেই, একদম কিন্তু সমস্ত কিন্তু একদম ভালো করে কিন্তু একদম মিহি হয়ে গেছে, পেস্ট ভালো হয়েছে। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেবো, দিয়ে ঢাকাটা দিয়ে দেবো, যাতে টক দইয়ের যে কাঁচা গন্ধটা থাকবে না, আর চিংড়ি মাছের যে তেল ভাবটা হবে না সেই তেলটা দেখবে ওপরে একদম পুরো ভেসে উঠবে। তাই গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে করেই দেবে, যত আস্তে দেবে মশলা থেকে তেলটা তত ভালো সুন্দর বেরিয়ে তরকারিটা কিন্তু আরো কিন্তু খেতে ভালো লাগবে।
দেখাচ্ছি দই চিংড়িটা কতটা সুন্দর হয়েছে, দেখ দেখতে কিন্তু একদম অসাধারণ লাগছে। তুলে দেখাচ্ছি তোমাদের তো, এই দেখ খাবার নিয়ে বসে গেছি, আলু ভাজা, ডাল, এখানে আছে পটলের কোরমা, আর আছে সেই দই চিংড়ি। তাহলে চলো আগে একটু তোমাদের দই চিংড়িটা আগে দেখাই কেমন হয়েছে খেতে।
জোরে বল।
করে নিলাম চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছগুলো অসাধারণ খেতে হয়েছে। এই যে দই চিংড়িটা একবার খেলে না চিংড়ি মাছ মালাইকারি খাওয়া ভুলে যাবে। অবশ্যই কিন্তু এই দই চিংড়িটা বানিয়ে খাবে, খেয়ে কেমন লাগলো কিন্তু কমেন্টে কিন্তু জানাবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে কিন্তু একটা লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের তিনজনের চ্যানেলটাকে subscribe করে আমাদের পাশে থাকবে। তাহলে দেখা হচ্ছে আগামীকাল। আর যারা ফেসবুক, ইনস্টাগ্রাম আর থার্ড থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাদের তিনজনের চ্যানেলটাকে ফলো করে আমাদের পাশে থাকবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আগামীকাল আরো একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে।